আমরা চাচ্ছি এই জামিয়া সালাফে গড়ে, জামিয়া সালাফের মাধ্যমে, বাইতুল হামদ জামে মসজিদের মাধ্যমে ইনশাআল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শিরক বেদাত আছে সবকে উৎখাত করার প্রাণপণে চেষ্টা চালাবে ইনশাআল্লাহ। তুমি সর্বশক্তিমান, আমাদের নিয়তের, আমাদের দৃঢ়তার অভাব নাই, তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি। এরপরে বলছি, মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো। মানুষ হিসেবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে স্বার্থ তোমার দরবারে ত্যাগ করলাম। স্বার্থ দিয়ে জামিয়া সালাফে চালাতে চায় না, জামিয়া সালাফে এক পয়সা সুবিধা ভোগ করতে চায় না। নিজেকে বিলীন করেছি, পরিবারকে বিলীন করেছি, জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি। এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই, জাতিকে শিরক মুক্ত করতে চাই, দেশবাসীকে শিরক মুক্ত চাই। বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শিরক মুক্ত করতে চাই, বিদাত মুক্ত করতে চাই। তুমি এই দাবি কবুল করো। ও কথাই সত্য, আমার কাছে টাকা নাই এ কথা সত্য, প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য। ইনশাআল্লাহ চট্টগ্রামের মাটিতে আনন্দবাজারে ভালো মানের জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ।